গভীর রাতে একটু রাজনৈতিক প্যাচাল পারি আর কি। প্যাচাল বুঝেন তো? এই গভীর রাতে একটু রাজনৈতিক প্যাচাল প্যাচালে আপনাদের সাথে অংশ নিতেছি। প্যাচাল আমাদের জামালপুরা ভাষায় প্যাচাল মানে হইলো আলোচনা, ঠিক আছে? তো একটু রাজনৈতিক প্যাচাল পারি। আমরা তো আর সেরা সাংবাদিক না, একটু নিজেরা নিজেরা আলোচনা করি। প্রথমত হইল যে গণরিয়া পরিষদ টু, মানে আপনারা যাকে গণ অধিকার পরিষদ বলেন, আদর করে আমি গণরিয়া পরিষদ বলি। এই গণরিয়া পরিষদ টুর রাশেদের একটা লেকচার শুনলাম। সে বলতেছে এই মব ভায়োলেন্স, আমি বলি নাই কিন্তু, আমি বলছি আগেই, কিন্তু এগুলো আমি যখন বলছি তখন সেটা আমি আওয়ামী লীগের দালাল হয়ে গেছিলাম, ফ্যাসিস্টের দালাল হয়ে গেছিলাম, নরেন্দ্র মোদীর দালাল হয়ে গেছিলাম, ভারতের দালাল হয়ে গেছিলাম। তো রাশেদ দেখি বলতাছে যে এই মব জাস্টিস সে রেখে দিয়েছে ডক্টর ইউনূস, যাতে তাদের নিজের আকাম কুকামের বৈধতা দেওয়া যায়। <laughs> এটা তো আমরা বহু আগেই বলেছি, বলি নাই এতদিনে রাশেদ বলে, তাকে আমরা বললে দালাল। রাশেদ কি বলছে সেটা নিয়ে বলি, আমরা বললে তো দোষ হয়ে যাবে। আমি যদি বলি যে মব জাস্টিস, মব জাস্টিস এটা ইউনূস ইচ্ছা করে করাইছে, সেনাবাহিনীরা করাইছে বা যারা জামাত করাইছে, তাহলে তো দোষ হয়ে যাবে। তাই রাশেদের কথাই বলি। <laughs> রাশেদ বলেছে স্পষ্ট করে যে মব ভায়োলেন্স ডক্টর ইউনূস ইচ্ছা করেই রাখছে, নইলে বত্রিশ নম্বর ভাঙলো পুলিশ কেন গেল না, মানুষকে ধরে ধরে পিটায়, আওয়ামী লীগ করলেই পিটায়, কেন তা পিটাবে, এটা তো ঠিক না। এটা কে বলছে? রাশেদ গণরিয়া পরিষদের, আমি বলি নাই। এখন ডক্টর ইউনূস এই মব কেন রেখেছে জানেন? কারণ পুলিশ দিয়ে তো করতে পারবে না, পুলিশকেই তো তারা, পুলিশকে তারা এমন মার দিয়েছে যে পুলিশই দৌড়ের উপরে আছে। রইল বাকি আর্মি, আর্মিকে আবার ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে। কেন দিয়েছে জানেন? এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার, এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার এই জন্য দেওয়া হয় নাই যে আপনি অপরাধ করলে আপনার শাস্তি হবে। আর্মিদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার এই জন্য দেওয়া হয়েছে আপনি যাতে ভালো করে মব ভায়োলেন্স করতে পারেন। <laughs> তার প্রমাণ আমি বলি নাই, রাশেদ বলছে। আমি বললে তো দোষ। রাশেদ বলছে যে তারা কি বাড়িঘর ভাঙা রক্ষা করতে পারতো না? পুলিশ দশ মিনিটে তো সরাই দিতে পারতো, কিন্তু পুলিশ দশ মিনিটে সরায় নাই, মব ভায়োলেন্স হয়েছে এবং বত্রিশ নম্বর ভেঙেছে, যেখানে ইচ্ছা যাকে তাকে মারতেছে। আসলে এটা করার কারণ হলো মানুষের দৃষ্টিভঙ্গি ভিন্ন দিকে রাখা আর ভীতির উপরে রাখা। একদিকে পুলিশে ধরবে আর এদিকে আর্মি ধরতে পারে, এই ভয় দেখিয়ে সে তার নিজের কাজ জায়েজ করে নিতেছে। এই এনসিপি গ্যাংদের বা এই যে যারা সমন্বয়ক তাদের গ্যাংদের ডক্টর ইউনূস ব্যবহার করতেছে। ডক্টর ইউনূস এদের ব্যবহার করে তিনি তার নিজের ফায়দা হাসিল করতেছেন। <laughs> নাম কার? সমন্বয়কদের। নাম কার? সাধারণ ছাত্রদের। কিন্তু আসলে এগুলো চাচ্ছে কে? খোদ ডক্টর ইউনূস। পাঁচ তারিখের পরে, মানে তিনি যেদিন ক্ষমতা নিয়েছেন, ক্ষমতা দখল করেছেন এই ডক্টর ইউনূস, সেদিন থেকে আজ পর্যন্ত তিনি যতদিন থাকবেন, যতগুলো মানুষ মারা যাবে তার জন্য সে দায়ী। এই পর্যন্ত মব ভায়োলেন্স করে প্রায় দুইশোর মতো লোক সরাসরি হত্যা করা হয়েছে। দুই শত সাধারণ মানুষ মেরে ফেলেছে তারা। এ অধিকার তাদের কে দিল? কোনোটারই বিচার তো হওয়া দূরের কথা, মামলায় হয় নাই। তো দেশটা কি মবের মূল্যক, না মব ভায়োলেন্সের মূল্য, নাকি সমন্বয়কদের মূল্য, নাকি ইউনূসের গ্রামীণ ব্যাংকের মূল্য? এই দেশ যে কোন মূল্য, এটা যখন সময় হবে জনগণ পাই পাই করে বুঝে নিবে। জনক বাঙালি এবং বাংলাদেশিদের আপনি বোকা মনে করেন না মিস্টার ইউনূস। এবং যারা এনজিওগ্রাম সরকারে আছেন তারাও এত নিজেদের মনে করেন না যে বাঙালি এত বোকা, আপনাদের ক্ষমা করে দিবে। পালিয়ে গেলে তো বাঁচলেনই, কেউ আপনাকে দেশ ছাড়বে না। এই যে যাদের আপনি প্রায় দুইশো জন লোককে মব ভায়োলেন্সের নামে মেরে ফেললেন, তাদের আত্মীয় স্বজন বসে থাকবে? আমার মনে নাই। আমার কি আমার উপরে আক্রমণ হয়েছে, আমার পরিবার পরিজনের উপর আক্রমণ হয়েছে, মরে নাই, তাই আমার যে কি বেদনা আমি বুঝি। তাহলে আপনি যাদের মেরে ফেলেছেন মব ভায়োলেন্সের মাধ্যমে, তথাকথিত ছাত্রদের মাধ্যমে, আপনি যা ইচ্ছা তাই করেন, আদালতে মারান, রাস্তাঘাটে মানুষ মারান, এটা এই চালাকি মানুষ বুঝে না যে আপনি ক্ষমতা ধরে রাখতে চান। আপনি এদের দিয়ে ক্ষমতা ধরে রাখতে পারবেন? পুলিশকে, আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছেন, এটা কি ডাঙ্গুলি খেলার জন্য আর্মিকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছে, না ক্রিকেট খেলার জন্য, না কুতকুত খেলার জন্য? পৃথিবীর ইতিহাসে, এই বাংলাদেশের ইতিহাসে দূরের কথা, পৃথিবীর ইতিহাসে আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকার পর এগুলো করতে পারে? এগুলো ডাইরেক্ট ইউজ করতে যাচ্ছে। এই বাংলাদেশে আমার স্পষ্ট মনে আছে, তখন আমরা ছাত্র, সবাই কলেজ থেকে বের হয়ে গেছি, একজন আর্মি এক হাজার লোকের সামনে শুধু একটা, তার হাতে কোনো আর্ম ছিল না, শুধু একটা ব্যাত, তাও ওই মোটা ব্যাত না, চিকন ব্যাত, ব্যাতটা উঁচিয়ে বলেছিল দুই মিনিটের মধ্যে আপনারা সরে যাবেন, না হলে কিন্তু আপনাদের ভুগতে হবে। এক হাজার মানুষ দুই মিনিটের মধ্যে চলে গেছে। সেই আর্মি তখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না, তারা রিক্রুট রিক্রুট করতে গিয়েছিল, আর্মি রিক্রুটের ওইখানে ক্রাউড কে তারা এটা বলেছিল। একজন আর্মি শুধু বলেছিল, চলে গেছে। আর এইখানে আর্মি তারা ট্যাঙ্ক নিয়ে থাকে, বড় বড় মানে সবচেয়ে আধুনিক অস্ত্রটা নিয়ে থাকে, তাদের সামনে এইভাবে মানুষ মারে, এইভাবে মানুষের উপর আক্রমণ হয়।
দেশের জনগণ মেনে নিবে আপনারা মনে করছেন? সারা পৃথিবী মেনে নিবে? আপনারা পুলিশ দিয়ে করাতে পারবেন না, আর আর্মি দিয়ে করাতে পারতেছেন না। তাই আপনার তথাকথিত সমন্বয়ক ওই নাগরিক পার্টি নাকি ন্যাশনাল কোটকটি পার্টি, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি, আসলে এটার নাম হবে এন কি এনসিপি, আসলে নাম হওয়া দরকার এনসিসিপি, ন্যাশনাল কচিকাঁচা ক্রিমিনাল পার্টি, এই নাম দেওয়া দরকার, এনসিসিপি, ন্যাশনাল ক্রিমিনাল, ন্যাশনাল কচিকাঁচার ক্রিমিনাল পার্টি, এই নাম হওয়া উচিত। তারা যা করতেছে এর ফলাফল আপনাদের কাউকে না কাউকে ভোগ করতে হবে, কাউকে না কাউকে। আপনি মনে করেন না যে আপনি ডক্টর ইউনূস হয়তো চলে যাবেন, এবং যারা এগুলো করতেছেন তাদের বলি, ডক্টর ইউনূস কিন্তু চলে যাবে। ডক্টর ইউনূসের কিন্তু মা, বাবা, ভাই, বোন, সন্তান, স্ত্রী কেউ এই দেশে থাকে না, কেউ বাংলাদেশে থাকে না। হয়তো যারা এখন ওই চব্বিশ জন আছেন, নাকি কতজন, বিশ জন আছেন এনজিওগ্রাম সরকারে, তারাও হয়তো পালিয়ে যাবেন। ধরে নিলাম তাদের পরিবার পরিজন, এই চব্বিশ জন তার পরিবার পরিজন সব পালায় গেল। কারো কারো তো পরিবার পরিজন এই দেশে থাকেই না, সেই কথা বাদ। এই সব বিশ জন চব্বিশ জনের মধ্যে ষোলো জনের পাসপোর্ট বিদেশি, তারা তো চলে যাবে। আপনারা যারা এদের কথা এই কাজগুলো করতেছেন, ভুক্তভোগী তো আপনাদের হতে হবে। এটা কি আপনারা একবার ভাবছেন? এটা যখন রিটার্ন আসবে, এবং সেটা এক গুণ না, দুই গুণ না, তিন গুণ না, দশ গুণ রিটার্ন আসবে, তখন একবার ভাবছেন আপনাদের কি হবে? একটা দেশ তো এভাবে চলতে পারে না। এই মব ভায়োলেন্সের নামে আপনি যা ইচ্ছা তাই করবেন। আপনি আপনি কে? কোনো ব্যক্তির নামে মামলা নাই, তাকে ধরে নিয়ে আপনি পুলিশে দিচ্ছেন। মামলা থাকলেও তো আপনি ধরতে পারবেন না। আপনি খবর দিতে পারেন ওই জায়গায় একটা আসামি আছে, পুলিশ এসে ধরে নিয়ে যাবে। আপনি কেন? আপনি যখন যাচ্ছেন কোনো ব্যক্তিকে ধরতে, তার মানে আপনি ক্রিমিনাল বাংলাদেশের আইনে, দণ্ডবিধি আইনে, সারা পৃথিবীর আইনে আপনি ক্রিমিনাল। যদি ধরেন আমার নামে মামলা আছে, পুলিশ এসে আমাকে ধরে নিয়ে যাবে। ধরেন পুলিশ জানে না আমি গোপনে আছি, তাহলে আপনি পুলিশকে ফোন করেন, আইন শৃঙ্খলা বাহিনীকে ফোন করেন যে এই জায়গায় একটা ক্রিমিনাল আছে, আপনি ধরে নিয়ে যান। আপনি তো তাকে ধরতে পারেন না, আটকাতে পারেন না। সরকার তো তার নামে ফেরারি কিছু করে না, আপনি করছে, লিখছে যে একে ধরিয়ে দিন, ধরিয়ে দিলে পুরস্কার পাবেন। বাংলাদেশের কোথাও কোনো থানায় বা গভর্নমেন্ট কি ডিক্লেয়ার দিয়েছে যে আওয়ামী লীগ যেখানে পাবেন ধরিয়ে দেন পুরস্কার পাবেন? লেখা আছে? নাই। তাহলে আপনি কেন ধরে নিয়ে আসতেছেন ঘর থেকে? কেন আপনি জামিন নিয়ে আসার পর আবার মেরে আবার জেলে পাঠাইতেছেন? এগুলো রিটার্ন হবে না। আপনারা তো শিক্ষা পাচ্ছেন না, আপনারা আপনাদের দিয়েই শিক্ষা পাচ্ছেন না, ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন না। আপনারা দেখলেন যে আওয়ামী লীগ এই সকল কাজ করার জন্যেই আজকে তারা চল্লিশ পার্সেন্ট ভোট থাকার পরেও তাদের নেতা কর্মী তো দূরের কথা, নেতা তো দূরের কথা, কর্মীরা বাইরে বের হয় না। আপনারাই বলেন, তাহলে এত বড় একটা দল যখন তাদের কৃতকর্মের জন্য তাদের আত্মগোপনে থাকতে হয় বা পালিয়ে যেতে হয় বা লুকিয়ে থাকতে হয়, ইনঅ্যাক্টিভ হতে হয়। এই চল্লিশ পার্সেন্ট একটা ভোটের একটা দল, যাদের লাখো কোটি, লাখো নেতা কোটি কর্মী আছে, তাদের যদি এই পরিণতি হয়, এটা আপনারাই সাক্ষী যারা এগুলো করতেছেন, মব ভায়োলেন্সের নামে ক্রাইম করতেছেন, আপনাদের পরিণতি কি হবে? আপনারা তো তাদের মতো চল্লিশ পার্সেন্ট না, আপনাদের তো চার পার্সেন্টও ভোট নাই, আপনাদের পয়েন্ট চার পার্সেন্টও তো লোক নাই। চার পার্সেন্ট কেন, পয়েন্ট জিরো পয়েন্ট ফোর তো নাই আপনাদের। আপনাদের তো ভর্তা করে খেয়ে ফেললে ওদের কম পড়বে। এই যে যারা এনসিপি, ফেনসিপি, গেনসিপি লম্বা লম্বা লেকচার দিতেছেন, বাংলাদেশের আওয়ামী লীগ এবং বিএনপির তুলনায় আপনারা কি? তেলাসরাও একটা পাখি, আপনারাও রাজনীতিবিদ। জুম্মা জুম্মার বারে এক জুম্মা আরেক জুম্মায় আপনারা রাজনৈতিক নেতা হয়েছেন। তাহলে যারা চল্লিশ বছর যাবৎ রাজনীতি করতেছে আওয়ামী লীগ বিএনপির, তাদের আপনি কি মনে করেন এত সহজ রাজনীতি? যারা মব ভায়োলেন্সের সাথে জড়িত, আমি তাদের এবং তাদের অভিভাবকদের বলতেছি, এই ইউনূসের উস্কানিতে আপনি বুঝতেছেন না, জামাতের উস্কানিতে, ইউনূসের উস্কানিতে মব ভায়োলেন্সে যায় না, এ পরিণতি কখনোই ভালো হবে না। যতটুকুই ঘটছে ততটুকুরই যে কি পরিণতি হবে আমি এই চিন্তায় অস্থির আছি। আমার দেশ নিয়ে অস্থির, আগামী তো আমার দেশ ভালো থাকবে না। এই যে আমি চাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের সরকার ক্ষমতায় আসুক, আমি তো দেখতেছি, ধরে নিলাম এখন আওয়ামী লীগের পক্ষের লোক বা আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষের দল ক্ষমতায় আসছে, এই দেশটা তো ভালো চলবে না। কারণ হলো যখন মনে হবে যে আপনি তার বাড়িটা পুড়ে দিয়েছেন, আপনি তার গাড়িটা পুড়ে দিয়েছেন, আপনি তার সন্তানকে রাস্তায় পিটিয়েছেন, একটা ছেলে যখন দেখবে আপনি তার বাপকে পিটিয়েছেন, একটা মেয়ে যখন দেখবো আপনি তার মাকে পিটিয়েছিলেন, এগুলো যখন মনে পড়বে তখন তো ওই লোকগুলো বসে থাকবে না। আজকে আপনারা যেমন আওয়ামী লীগের চাইতে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বেশি অত্যাচার করতেছেন, নিপীড়ন করতেছেন, মামলা করতেছেন, ধরপাকড় করতেছেন, মারতেছেন, কাটতেছেন, এমনকি কোথাও কোথাও শোনা যায় রেপও করতেছেন, এগুলো থেকে তো আপনি নিস্তার পাবেন না। আমি যারা এগুলো করতেছেন তাদের অভিভাবক, তাদের তাদের বড় ভাই ছোট ভাই থাকে না, যাই অভিভাবক যারা আছেন তাদের বলতেছি, আপনাদের সন্তানকে ঠেকান। আর যারা করতেছেন তাদেরও বললাম, আপনাদের শুভবুদ্ধি নিয়ে আসেন। আপনি কিন্তু লুকিয়েও থাকতে পারবেন না, পালিয়ে আওয়ামী লীগ অন্তত আত্মগোপন করেছে, আপনি আত্মগোপন করে থাকতে পারবেন না। পাগল হয়ে যাবে আওয়ামী লীগ আপনারা খোঁজার জন্য, পাগল হয়ে যাবে আপনার বাপের খোঁজার জন্য। ওই যে কে যেন একজন বললো, দেখলাম যে জনগণ কি, এই যে যারা বত্রিশ নম্বর ভাঙছে তাদের ঠিকানা কি বাংলাদেশে যারা আসবে তারা কি জানবে না? এমনও বলছে যে ডক্টর ইউনূসের বাড়ি ঘরের ঠিকানা কি মানুষ জানে না? তার মানে কি? এটা তো শুধু আমি বলি নাই, আমিও যদি প্রথমে বলেছি দেশে এগুলো ঘটবে, তারপর আমাকে বলছে যে আমি নাকি উস্কে দিই। মানে আপনি ঘটিয়ে ফেলছেন আর আপনার পরিণতি কি হবে এটা বললে আমি উস্কাই দিই, আর আপনি করতেছেন এটা অপরাধ না।
আপনারা যারাই আছেন এগুলো এখন বাদ দেন, দেশে কিভাবে মিলেমিশে থাকা যাবে সেই সেই চিন্তা করেন। তা না হলে আবারও বলি, যা করছেন এইটুকু ডলাই সহ্য করতে পারবেন না। মানে যেহেতু মানে আরো আরো স্পষ্ট করে, যেটুকু চুলকাইছেন এতে যে ঘাও হয়ে গেছে, এই ঘাও শুকাইতে আপনার অনেক সময় লাগবে। নতুন করে আর ঘাও বানায়েন না। আপনি আওয়ামী লীগ যারা যারা অপরাধ করছে তাদের আপনি শাস্তি দেন, তাদের বিরুদ্ধে কেস করেন, আদালত আছে। আপনি নিজে পিটাবেন, কেউ কিছু করে নাই তাকে ধরে নিয়ে যাবেন। দেশটা তো এই দিন তো এই দিন থাকবে না। আপনি যে ভাবতেছেন আপনাকে কে রক্ষা করবে? যখন আওয়ামী লীগ ফিরে আসবে, রিটার্ন আসবেই আওয়ামী লীগ, আপনি ঠেকাইতে পারবেন না, আপনাদের কারণেই আসবে। এই যে যারা আকাম কুকাম করতেছেন, যারা ব্যাংক বাজি করতেছেন, যারা যারা হাদিয়াবাজি করতেছেন এবং সাদাবাজি করতেছেন, আপনাদের কারণেই আওয়ামী লীগ আসবে। আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগ আসবে না, আপনাদের ভুলের কারণেই আওয়ামী লীগ আসবে। আপনারা ভুল করবেন, দেশের অর্থনীতি ধ্বংস হবে। আপনারা ভুল করবেন, দেশের আইন শৃঙ্খলা বাহিনী ধ্বংস হয়ে যাবে বা গেছে। আপনারা ভুল করবেন, দেশের অর্থনীতি চলে যাবে। আপনারা ভুল করবেন, ব্যাংক গায়েব হয়ে যাবে। আপনারা ভুল করবেন, শেয়ার বাজার গায়েব হয়ে যাবে আওয়ামী লীগের চেয়ে বেশি। আপনারা ভুল করবেন, চাঁদাবাজি তিন গুণ চার গুণ পাঁচ গুণ বেড়ে যাবে। তখন জনগণ আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। টেরও পাবেন না, আপনারা টেরও পাবেন না কিভাবে আওয়ামী লীগ চলে আসবে। তখন কি হবে? আমি বারবার এই কথাটা বলি, যারা মব ভায়োলেন্স করতেছেন, যারা আইন নিজের হাতে তুলে নিতেছেন, দয়া করে তাদের বলবো এখন একটু থামেন, এখনো সময় আছে, থামেন। যদিও যে পাপ করছেন ওগুলো প্রায়শ্চিত্ত তো করতেই হবে, এখন একটু থামেন, প্রায়শ্চিত্তটা কম করতে হবে। ওই যে ভুল ট্রেনে উঠে যত দূরে যাবেন তত পায়ে হেঁটে আসতে হবে, তত সময় লাগবে আপনার জায়গা মতো ফিরে আসতে। তাই আপনারা এগুলো বন্ধ করেন, মব ভায়োলেন্স। ওই ইউনূসের উস্কানিতে আর জামাতের উস্কানিতে ফাল কম পারেন, ফাল এত পাইরেন না। ফাল পারার যে জিনিস, সেই জিনিস আপনার থাকবে না একসময়, তখন আপনি কি করবেন? আমি এই চিন্তা, আমি আপনাদের নিয়ে চিন্তিত। যারা মব ভায়োলেন্স করতেছেন তাদের ফিউচার নিয়ে আমি খুবই চিন্তিত, সত্যিই খুবই চিন্তিত, আন্তরিকভাবে বললাম। তাদের অভিভাবকদের ফিউচার নিয়ে আমি চিন্তিত, তাদের পরিবার পরিজন নিয়ে আমি খুব চিন্তিত। তাদের বাড়ি ঘরের কথা গুলি মারেন, বাড়িঘর তো থাকবেই না। কারণ বত্রিশ নাম্বার যেদিন ভাঙছেন সেদিনই আপনি নির্ধারণ করে নিয়েছেন বাংলাদেশে বত্রিশ লক্ষ বাড়ি ভাঙা হবে। আপনি যেদিন বত্রিশ নাম্বারে ইট খুলে নিয়েছেন সেদিনই আপনি নির্ধারণ করে ফেলেছেন বাংলাদেশে বত্রিশ লাখ বাড়ির ইট খুলে নিবে কেউ। আপনি যেদিন বত্রিশ নাম্বারের বাড়িতে আগুন দিয়েছেন সেই দিনই আপনি নিশ্চিত করে ফেলেছেন বত্রিশ লক্ষ বাড়ি ঘর আগুন লাগতে পারে। এগুলো আপনি নির্ধারণ করে ফেলেছেন। প্রত্যেকটা ইতিহাস অতীতের উপর নির্ভর করে, অতীত থেকেই বর্তমান আসে এবং ভবিষ্যৎ। প্রত্যেকের বেলায় আওয়ামী লীগ তার রিটার্ন পাচ্ছে। তা আওয়ামী লীগ যদি তার রিটার্ন পায় চল্লিশ পার্সেন্ট দল হয়ে, চল্লিশ পার্সেন্ট ভোটারের দল হয়ে, আপনার তো point zero point four percent, তা আপনার পরিণতি কি হইতে পারে? ওরা ভর্তা করে আপনাকে খেয়ে ফেলবে। মানে ভর্তা করে খেলেও আপনি আওয়ামী লীগের কর্মীদের হাতে আপনি থাকবেন না। ওই এনসিপি গ্যাং, ফেনসিপি গ্যাং, মেনসিপি গ্যাং, ইনকালাব মঞ্চ, ফিনকালাব মঞ্চ, এগুলোকে আওয়ামী লীগ ভর্তা করে খেয়ে ফেলবে, টেরই পাবেন না। আর জামাতের তরকারি বানায় খাবে। এবার জামাতের একটা সুযোগ ছিল ভুল ত্রুটি থেকে বাঁচার, কিন্তু জামাত এমন ওজন বুঝাইছে, আগামীতে জামাত ওই চিন্তা করবে না আপনার মাথায় টুপি আছে দেখে চর মারা বাদ দিবে না, আপনার গালে দাড়ি আছে দেখে আপনার আর ছাড় দিবে না। আপনার ওই আর ওই ভয় দেখাইতে পারবেন না যে নবীর সুন্নত মাথায় দিছেন আর নবীর সুন্নত দাড়ি রাখছেন, আপনার আওয়ামী লীগ মাফ করে দিবে, আপনাকে ছাত্রলীগ মাফ করে দিবে, আপনাকে কৃষক লীগ মাফ করে দিবে, আপনার যুবলীগ মাফ করে দিবে, এই আশা করেন না। দাড়ি ছিঁড়া ফেলাবে, আপনার দাড়ি টানবে, টুপিটাকে সরাবে, পকেটে নিবে, তারপর আপনার দাড়ি টানে টেনে ছিড়বে। মৌলবিগিরি করা আর বাংলাদেশ জনগণ বুঝে গেছে আপনারা কত বড় বাটপার। আমরা এও দেখলাম যে আপনারা এখন আর ভোট চান না। আপনারা পাঁচ আগস্টের আগে বহুত ভোট, ইলেকশন, ইলেকশন, ভোট বলে বলে গলা শুকাই ফেলছিলেন এবং মোটামুটি নামাজ না হইলেও চলবো, রোজা না হইলেও চলবো, খাবার না পেলেও চলবো, ভোট আপনার চাই, ইলেকশন চাই বলছিলেন। এখন ভোটের নাম শুনলে জামাতিরা, হেফাজতিরা পিছিয়ে যায়। তার মানে কি? এরা আসলে ভোট চায় না, এরা চাইছে আওয়ামী লীগ সরকারের উচ্ছেদ। মানে আওয়ামী লীগ সরকারের উচ্ছেদ চাইছে তারা। দেখেন না বিএনপি নির্বাচন চায়, তারা আসতেছে না, তারা তাল বাহানা করতেছে। তাল বাহানা ছুড়াই ফেলাবে পাবলিক এবং বিএনপি, আওয়ামী লীগ তো রিজার্ভে আছেই, পরে বুঝবেন। সামারি কি আমার বক্তব্যের? যে যারা যা করতেছেন এগুলো কেন থামান, যদি আপনি একটু ভালো থাকতেছেন। আর যদি বলেন না ভবিষ্যতে কি হবে না হবে সেগুলো আমার দেখার বিষয় না, আমি যা ইচ্ছা তাই করে যাব, আপনি করতে পারেন। কারণ চোরা না শুনে ধর্মের কাহিনী আপনাকে বুঝাইলাম, আপনি না মানলেন না মানলেন আমার কি, আমি আপনাকে বুঝাই গেলাম, পরে ফলাফল আপনি ভুগবেন, আমি না। আর কি পরিণতি হয় আপনারা দেখতে পারবেন। আপনাদের আর্মিও রক্ষা করবে না, পুলিশ তো আপনাদের খুঁজবে হারিকেন লাগে, আর্মি তো আসবেই না, আর এরা পালায় যাবে। তবে আমি অবাক হয়ে গেলাম, আর্মির ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকাকালীন দেশে মানুষ ঘরে মানুষ ঘর থেকে বেরোতে ভয় পায়। আমরা দেখেছি যতবার সেনাবাহিনী মাঠে নামছে, আমি প্রত্যেকবার আমি দেখেছি যারা ভালো মানুষ তারা সিনা টান করে ঘুরতো। এবার উল্টা সেনাবাহিনী নেমেছে, তারপর মানুষ ভয় পায়। ঢাকায় মানুষ রাত সন্ধ্যা হইলে ভয় পায় যায়, গ্রামেও মানুষ চলতে পারে না। আর গ্রামে এরকমও যাইছে, যত ড্রাগ অ্যাডিক্টেড আছে সব এখন বিএনপি, সব এখন যারা হয়তো দাঁড়ায় টুপিওয়ালা তারা জামাত শিবির সব। আর যা ইচ্ছা তাই করতেছেন, চাঁদা চান, হ্যাঁ, তাই না?
এই যে চাঁদা চাইছেন পাবেন, প্রথমত আমার নাই, <laughs> দ্বিতীয় যদি দিতেই হয়, আমি একজনকে বলেছি যে আমার পরিবারের কাছে চাঁদা চাইছে, তারা বলছে যে মানে আমার কারো কাছে চাইছে, আমি পারলাম চাইছে, আওয়ামী লীগের লোক আমার কি বলছে জানেন? কয় ভাই দিয়ে দেন, কয় ফিক্সড ডিপোজিট রেখে দেন। <laughs> না, আমি চাঁদা দিব না, আপনারা যত হুমকি দেন দামকি দেন, আমি চাঁদা দিতে যাবো কেন? কারণ আমি তো আমি তো চাঁদাবাজ না, আপনার চাঁদা দিতে যাবো। ঠিক আছে, চাইতে থাকেন। <laughs> দেখা যাক সামনে কি হয়।